মা সদ্গময়া তমসো মা জ্যোতির্গময়া মৃত্যুর্মা অমৃতঙ্গময়া আবিরবির্মায়েরে ওম শান্তি শান্তি শান্তি। ছাড়াবে। আর সংস্কৃত পড়লেই তোমার এগুলো এত তার ইয়ে রয়েছে, তোমার দেখবে আমরা একবার হয়তো জফলাটা উচ্চারণ করি, কিন্তু সংস্কৃত তো অনেকবারই করা হচ্ছে না একটা মন্ত্রের ভিতরে।
অনেকবার জফলার উচ্চারণ তো প্রচুর,
হ্যাঁ, জফলা কি জ অ, হ্যাঁ অন্তস্থ এগুলো সব বারবার বারবার অনুস্বার চন্দ্রবিন্দু এগুলো এত ইয়ে দন্তন্য মূর্ধন্য পার্থক্য চলে আসছে, ন আর ণ, তাই না?
সবটা রেখে
সংস্কৃতে মূর্ধন্য মানে মূর্ধা দিয়েই করবে ণ, তখন ন করে, আমরা বাংলায় ন ন করি, রণকে রণ বলি না তো, কিন্তু সংস্কৃতে তো তোমাকে রণই বলতে হবে।
হুম হুম হ্যাঁ, ওইটা সবটাই তো দন্তন্য উচ্চারণ করি আমরা, দন্তন্য কথা বলি মানে মূর্ধন্যটা।
আমরা বাংলাতে দন্তন্য উচ্চারণ করি, কিন্তু সংস্কৃত যদি তুমি পড়ো তখন সংস্কৃতের মাস্টারমশাইকে দিয়ে একটু একটু আমি কি উচ্চারণটা করছি, ভুল করে ফেলছি কিনা, কেন উচ্চারণটা হচ্ছে এর ভেতরে, স্বরশিক্ষার ভেতরে ব্যাকরণ উচ্চারণ, হ্যাঁ এগুলো হচ্ছে স্বরশিক্ষার ভেতরে পড়ে। মা মা পরিষ্কার করো, হ্যাঁ
মা, এই সাউন্ড আসবে তোমার জোরে।
সতো মা সদ্গময়া তমসো মা জ্যোতির্গময়া মৃত্যু তিয়, হ্যাঁ জফলা উ ও মৃত্যুর্মা আমৃত মৃতঙ্গনা আমৃতং অমৃতে আমৃতঙ্গময়া মৃত্যুর্মা আমৃতঙ্গময়া আমৃতঙ্গময়া
অসতো মা সদ্গময়া তমসো মা জ্যোতির্গময়া মৃত্যুর মৃত্যু জফলা ও, আচ্ছা, মৃত্যুর্মা আচ্ছা, মৃত্যোর্মা অমৃতাঙ্গময়া অমৃতাঙ্গময়া
আমৃতঙ্গময়া না অমৃতা আমৃতং আমৃ আমৃ
অমৃতাঙ্গময়া অমৃতাঙ্গময়ম
মায়াম না মায়া, হ্যাঁ ইয়া অন্তস্থ
ময়া অমৃতম অমৃতং অমৃতাঙ্গময়া
আমৃতঙ্গময়া, হ্যাঁ
অমৃতাঙ্গময়া
আমৃতঙ্গময়া। তুমি নামিয়ে আনছো তো মায়া, আমি বলছি ওইটা ওখানেই থাকবে।
অমৃতাঙ্গময়া
আমৃতঙ্গমায়া, 1 2 3 4, চারটে স্কেল হলো।
আচ্ছা, অমৃতাঙ্গময়া
আমৃতঙ্গমায়া, এবার নিচে নামিয়ে আসো আবির আবির মা, এবার নাভি আবার ঈশ্বর আবির আবির মা করো, অমৃতাঙ্গমায়া ছেড়ে দাও, দিয়ে আবার নাভি চট করে। এটা কি হচ্ছে? এটা আমি চটচট করে করতে বলছি, তুমি তো পারবে না এখন এত তাড়াতাড়ি। এখন তুমি কি করবে না ওইটা
হ্যাঁ, মৃত্যুর মা থেকে কি?
হ্যাঁ, মৃত্যুর মা, তুমি চলটা ছাড়ছো না,
মৃত্যোর্মা মৃত্যোর্মা
মৃত্যু পরিষ্কার, হ্যাঁ, মৃত্যুর মা, মা পরিষ্কার, হ্যাঁ, আর যত বড় করবে মৃত্যুর মা আমৃতং আমরে আমরে
মৃত্যুর মৃত্যোর্মা মা মা মৃত্যোর্মা অমৃতং অমৃতং গময়া।
না নেমে আসছে, আমৃতঙ্গা মায়া আবির আবির মায়েরে আবির, এবার নাভি, আবির আবির মায়েরে আবির আবির মা এধি আবির আবির মা এধি।
হ্যাঁ, অমৃতং গময়া। আবির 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 মা আবির আবির মে। ওটা এটা আবির আবির মা এধি।
দেখো তোমার গলার সাথে আমার গলাটা এখন প্রায় মিলছে। এইটা হচ্ছে স্কেলিং, যেটা তুমি একটা থেকে দুটো, দুটো থেকে তিনটে, এখানে যদি পাঁচজন মিলে করি একটা স্কেলই বেরোবে। তাহলে বেসে করলে আমরা প্রত্যেকেই বেসে করছি এবং গলা যতক্ষণ না মিলছে ততক্ষণ করবো, তা না হলে কেউ মাঝখানে করলো, কেউ উপরে করলো, কেউ নিচে করলো, তখন নয়েজ হবে, তখন সেটা কয়ার আবৃত্তি হয় না। ওই আগে তপবনে সেটাই শেখাতো। হ্যাঁ, মহারাজ কিন্তু এগুলো শেখান আমাদের যারা গুরু শিক্ষা লাভ করতো। শিক্ষাটা কিভাবে না, তারা তিনি যা মন্ত্র উচ্চারণের ভেতর, তখন তো লেখা টেখার ব্যাপার ছিল না, শুধু শ্রুতিতে উনি বারবার বলছেন আর ছাত্ররা তাই বলছে, ছাত্ররা বলছেন, সেই শিক্ষাটা লাভ করে কিটা করলেন, তারপরে গৃহে এসে তার প্রয়োগ করা শেখায়। তখন কি হচ্ছে, মনটাকে তারা স্থির করে দিয়েছেন, গৃহে কিভাবে তুমি ব্যবহার করবে, হ্যাঁ সেটাই হয়। যেমন শকুন্তলা অভিজ্ঞান শকুন্তলম যদি কি পড়ো তুমি দেখবে সেখানে শেষ মন্ত্র শেষটাই, হ্যাঁ উনি বলছেন তার ইয়েকে, তুমি প্রতিবেশীর না কাছে কি করবে না সৎ কথা, সখীদের সাথে সুন্দর ব্যবহার করবে, হ্যাঁ, এবং তোমার যারা কাছের মানুষ তাদেরকে ভালোবাসার চেষ্টা করবে। এই শিক্ষাটা দিয়ে তিনি কিন্তু মানে ইয়ে প্রতিগৃহে তাকে পাঠিয়ে দিচ্ছেন শকুন্তলাকে। এটা তো কম গার্জেন এগুলো করে না। আমাদের যে ভালোটা, যেটা ভালো সেটা রবীন্দ্রনাথের ওই কৃতজ্ঞ বলে একটা ইয়ে, যা ভালো বন্ধু বললো, যা ভালো যা ভালো তা মানুষ কি করে না বুকের হাড়ে সকলকে মনির হাড়ের মতো গেঁথে রাখে। পুরো কবিতাটা বেশি করা যায়। বা যে কোনো যদিও সন্ধ্যা, আজি এ প্রভাতে রবির কর, আজি এ প্রভাতে রবির কর, কেমনে পশিল প্রাণের পর, কেমনে পশিল গুহার আঁধারে প্রভাত পাখির গান। আমি একটা জায়গায় দাঁড়িয়ে আছি কিন্তু স্কেলটা বাড়ালাম। আজি এ প্রভাতে রবির কর, কেমনে পশিল প্রাণের পর, তারপর আবার একটা স্কেল, আজি এ প্রভাতে রবির কর কেমনে পশিল প্রাণের পর। আবার একটা স্কেল, আজি এ প্রভাতে রবির কর কেমনে পশিল প্রাণের পর। আবার স্কেল বাড়াও, আজি এ প্রভাতে রবির কর কেমনে পশিল প্রাণের পর। আবার স্কেল বাড়াও, আজি এ প্রভাতে রবির কর কেমনে পশিল প্রাণের পর। আরো স্কেল বাড়াও, আজি এ প্রভাতে রবির কর কেমনে পশিল প্রাণের পর। আরো বাড়াও, আজি এ প্রভাতে রবির কর কেমনে পশিল প্রাণের পর।